Timed out. গেল ওয়ানডে বিশ্বকাপে সাকিব ম্যাথুসের কল্যাণে যা বিশ্বব্যাপী আলোচিত হয়েছে। এমনকি বিশ্বকাপের পর যখন শ্রীলঙ্কা দল বাংলাদেশের সিরিজ খেলতে আসে, সেখানেও ব্যাট বলের লড়াইয়ের থেকে হয়েছে সেলিব্রেশনের লড়াই। টাইমড আউট সেলিব্রেশনকে মক করে টি-20 সিরিজ জিতে হাতের ঘড়ি ইশারা করেছিল লঙ্কানরা। এরপর সেটার প্রতি উত্তরে ওয়ানডে সিরিজ জিতে মুশফিককে দেখা গিয়েছিল ম্যাথুসের নকল করে হেলমেট নিয়ে মজা করতে, যে হেলমেটের কারণে সাকিবের কাছে টাইমড আউট হয়েছিলেন ম্যাথুস। বিশ্বকাপের সময়ই অমন আউট নিয়ে আলোচনা সমালোচনা হয়েছিল বিস্তর। ম্যাথুস প্রকাশ্যে সাকিবের সমালোচনা করেছিলেন। ক্রিকেট বিশ্লেষকরাও এই আউটের পক্ষ বিপক্ষ নিয়ে আলোচনায় মেতেছিলেন। ক্রিকেটে এই আউটের আইন থাকার পরেও স্পিরিট অফ ক্রিকেটে সাংঘর্ষিক হয় সমালোচনায় মাতেন সবাই। ওই আলোচনার রেশ অনেকটাই কেটে গেছে,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কিন্তু নতুন করে আবারও আলোচনার জন্ম দিলেন ইংল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটার এবং পাঞ্জাবের হয়ে আইপিএল খেলা jonny bairstow. আইপিএল চলাকালীন ESPN cricinfo একটি প্রশ্নোত্তর পর্বে তার কাছে বেস্ট বোলার, ফিল্ডার, তার খেলা কঠিন বোলারের নাম জানতে চাওয়া হয়। আর সবশেষ প্রশ্নটি ছিল এমন, কোন ধরনের আউট সব থেকে অদ্ভুত? এমন প্রশ্নের উত্তরে বেয়ারস্টো বলেছেন টাইমড আউট বলে একটা হাসি দিয়েছেন। আর প্রশ্নের উত্তরের সঙ্গে সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে ম্যাথুসের ছবি। আর যেহেতু সাকিবই ম্যাথুসকে এই আউট করেছিলেন, তাই সাকিবের করা আউটটাকেই যে অদ্ভুততম আউট বলেছেন বেয়ারস্টো তা বলাই যায়। Tasfiq Palak, Cricfrenzy.